নমস্কার। শুধুমাত্র গ্রহদের transit ই যে আমাদের ফল দেয়, এটা আমি আগেও বলেছি, এ কথাটা ভুল। শুধু গ্রহদের transit আমাদের ফল দেয় না, ডমিনেটেড করে গ্রহগুলোকে নক্ষত্ররা। আমাদের এই সিস্টেমে, astrology সিস্টেমে, ট্র্যাডিশনাল astrology সিস্টেমে, বৈদিক astrology, আমি এই একটিই জানি শুধু বৈদিক astrology, এবং তাতে এই সিস্টেমে দেখা যায় প্রত্যেক কটা ঘরে না তিনটে করে নক্ষত্র থাকে। তাই তিনটে নক্ষত্রের বেশ কিছু নক্ষত্র আছে যেগুলোকে মনে করুন বৃষর ঘরেও আছে, আবার মিথুনের ঘরেও আছে, মিথুনের ঘরেও আছে, কর্কটের ঘরেও আছে, মকরের ঘরেও আছে, কুম্ভের ঘরেও আছে। এইভাবে আমরা আরও অনেক ঘরে আমরা এই নাক্ষত্রিক সিস্টেমটা গ্রহদের সাথে জড়িত। এখানেও কিন্তু মজার একটা ব্যাপার আছে গ্রহদের, সেটা হচ্ছিল প্রত্যেক কটা নক্ষত্রর একটা নিজস্ব ক্যারেক্টার আছে, কারকতা বলা হয়। আমাদের সাবজেক্টটা আপডেট হয়েছে কম, আমরা কিছুটা চেষ্টা করছি, আমরা সবাই ল্যাঙ্গুয়েজ এবং কারকতার ওপরে আমরা আপডেট খুব কম হয়েছে। সাবজেক্টটা থেকে খালি আমরা রোজগারই করেছি, সাবজেক্টটার উন্নতিকল্পে আমাদের তেমন একটা ভূমিকা কম, প্রত্যেকেরই প্রায়। ইয়াং জেনারেশনের কিছু ছেলে মেয়ে এবং আমিও আমরা আপডেট করার চেষ্টা করছি। যখন সাবজেক্ট জন্মেছিল বা যখন সাবজেক্ট লিপিবদ্ধ হয়ে এলো, তখনকার জনসংখ্যা, এখনকার জনসংখ্যা, তখনকার যানবাহন, এখনকার যানবাহন, তখনকার ইন্ডাস্ট্রি, তখনকার এখনকার ইন্ডাস্ট্রি, সবের মধ্যে অনেক ফারাক হয়ে গিয়েছে, নেচার অনেক পাল্টেছে। অতএব প্ল্যানেটের নেচার অনুসারে সেই প্রভাবগুলো কিন্তু একই আছে, কিন্তু ওগুলোকে আপডেট করার প্রয়োজনীয়তা আছে। আমাদের নক্ষত্রগুলো নিজস্ব একটা কারকতা বা নিজস্ব একটা ক্যারেক্টার আছে, তারা কিন্তু সেই ক্যারেক্টার মেনটেন করে তারা ফল দেয়।
বর্তমানে টোয়েন্টিয়েথ আগস্ট, কুড়ি আগস্ট মাসের কুড়ি তারিখ বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে যাবে। আমি মনে করছি একুশ তারিখে যাবে। বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে যাবে। মৃগশিরার ক্যারেক্টার দেখবেন বহু উকিল আছে যারা মৃগশিরা, একটু লম্বা হবে, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, বুদ্ধির অ্যাপ্লিকেশন আছে, খুব ট্যালেন্ট অ্যাপ্লিকেশন, বুদ্ধি বুদ্ধির খুব ট্যালেন্ট অ্যাপ্লিকেশন আছে, এবং তারা বেশটা লম্বা হয়, যুক্তিপূর্ণ কথাবার্তা বলে, এরা তর্ক বিতর্ক করে। কিন্তু এই মঙ্গলের জাতক, এদের প্রতিষ্ঠা প্রাপ্তি অল্প কিছুটা বিলম্বে হয়, এদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। তাই এই টোয়েন্টিয়েথ আগস্ট মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করে মেষ, বৃষ, মিথুন, কর্কট, মকর এবং সর্বোপরি বৃশ্চিক, এদের একটা ভালো ফল দেবে, প্রাপ্তি বৃদ্ধি করাবে। মনে করুন আপনি উকিল, আপনি আপনার ফিস বাড়াতে পারেন এই সময়, এটা এই সময় বাড়ানোটা গ্রহণযোগ্যতা পাবে। আপনি হিয়ারিং করছেন তার আর হিয়ারিং করছেন না, শুধু কোর্টে গিয়ে অ্যাটেন্ড করছেন, এই দুটোর ফিজ আপনি ফারাক রাখতে পারেন এবং বাড়াতে পারেন। লোকের সাথে পরিচিতি বৃদ্ধি হতে পারে। পুরনো কর্ম করতেন এক জায়গায়, সেখান থেকে আবার আপনাকে পুনরায় ডাকতে পারে। মঙ্গল সাধারণত আধিপত্য বিস্তার করে, সম্পত্তি প্রাপ্তি হতে পারে, খরিদ হতে পারে, আপনি কিনতে পারেন। সংসার জীবনে প্রভূত উন্নতি হতে পারে, বিবাদ থেকে মুক্তি পেতে পারেন। বিশেষ করে স্ত্রী এবং সন্তান, অতি প্রিয়জন, তাদের সাথে আপনার এক সময় বিবাদ অশান্তি হতো। এই টোয়েন্টিয়েথ আগস্ট two thousand twenty four আপনি ভালো রেজাল্ট পাবেন। এই মৃগশিরা নক্ষত্রে থাকবে উনত্রিশে নভেম্বর পর্যন্ত। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি থাকবে এই দু হাজার চব্বিশে উনত্রিশে নভেম্বর পর্যন্ত দুটো পদও পাবে। অর্থাৎ এই যে নক্ষত্রের পরিবর্তন হচ্ছে মঙ্গলের নক্ষত্রে, মঙ্গলের ক্যারেক্টার অনুসারে পাঁচটি রাশি মেষ, বৃষ, কন্যা এবং মকর রাশি এবং বৃশ্চিক রাশি। তাহলে বৃষ রাশিকে ভালো রেজাল্ট দেবে। এই মৃগশিরা নক্ষত্র প্রাপ্তি হয়েছে বৃহস্পতি, বৃষ রাশিকে ভালো ফল দেবে। কি কি ফল দেবে? সম্পত্তি দিতে পারবে, কর্ম দিতে পারবে। কতদিন পর্যন্ত? উনত্রিশে November two thousand twenty four, বিশে আগস্ট থেকে। এবং আমরা আর কি কি পাবো? বৃষ আর কি কি বেনিফিটেড হবে? কাজের জন্য প্রশংসা প্রাপ্তি, স্ত্রী সন্তানের সহিত বিবাদ সেটার সমাপ্তি হবেই, পুরো হবে, দেখে নেবেন। একাধিক চাকরির সুযোগ পাবেন, উন্নতি হবে, কর্মে উন্নতি হবে, খ্যাতি বৃদ্ধি হবে। শারীরিকভাবে একটু সাবধানে থাকবেন, পাকস্থলীজনিত পীড়া থেকে একটু সাবধানে থাকবেন। কবে থেকে? মেষ রাশি টোয়েন্টিয়েথ আগস্ট থেকে twenty ninth of November two thousand twenty four বৃহস্পতি মৃগশিরায় মৃগশিরা বৃহস্পতির নক্ষত্র হিসাবে প্রাপ্তি হবে। ও থাকবে ওই দিন পর্যন্ত, উনত্রিশে November two thousand twenty four. মিথুনের ভালো হবে, যশ প্রাপ্তি হবে, কর্মপ্রাপ্তি হবে। ভালো কোনো পরীক্ষা দিয়েছিলেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছিলেন, এমনিও কোনো পরীক্ষা দিয়েছিলেন এডুকেশনাল পারপাস কোনো সার্টিফিকেট প্রাপ্তির জন্য, কৃতকার্যতা লাভ করবেন। গৃহ সম্পত্তি একাধিক হওয়ার সম্ভাবনা প্রবল। এই সময় একটা ফ্ল্যাট আছে, আরও একটা ফ্ল্যাট কিনতে পারেন, জমি কিনতে পারেন। প্রেমিকার সাথে অশুভ ব্যবহার ছিল, সে বৈধ হোক আর অবৈধ হোক, ব্যবহারের শুভ প্রভাব আসবে। সংসার জীবনে পিতামাতার ভালো ফলাফল হবে, পিতামাতার শারীরিক ভাব ভালো থাকবে। মানে এই মৃগশিরা নক্ষত্র প্রাপ্তির পর আপনি ভালো ভালো ফল পাবেন। কন্যা জীবনযাত্রার মান উন্নত হবে, কন্যার প্রাপ্তিযোগ বৃহৎ হবে, নতুন কর্মপ্রাপ্তি হবে, পুরনো কর্ম আটকে ছিল সেটা পাবেন। যারা ব্যবসা করেন এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন, অধিক ইনভেস্টমেন্ট করলে অধিক প্রফিট পাবেন। যারা ফাটকা করেন, লটারি টিকিট বিক্রি করেন, শেয়ার মার্কেটিং করেন, সিজনাল প্রোডাক্ট বিক্রি করেন, যদি এই সময়ের মধ্যে হয় তো আপনি বেনিফিটেড হবেন। বৃশ্চিকও ভালো ফল পাবেন, বৃশ্চিক ভালো ফল পাবেন, খুব ভালো ফল পাবেন বৃশ্চিক। সম্পত্তি প্রাপ্তি হবে, স্ত্রীর সহিত বনিবনা ঠিক হবে, একদম ডিভোর্সের পর্যায়ে চলে গিয়েছিল সেটা ঠিক হবে। সন্তানের কর্মপ্রাপ্তি হবে, নিজেরও কর্মপ্রাপ্তি হবে, কর্মক্ষেত্র চেঞ্জ করতে পারে। মকরের তো জ্ঞান বৃদ্ধি হবে, মকরের অফুরন্ত প্রাপ্তি আছে, জ্ঞান বৃদ্ধি হবে, জ্ঞানের অ্যাপ্লিকেশনে কর্মপ্রাপ্তি ঘটবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে, সুখে থাকতে পারবেন। আগামী দিনে স্থায়ীভাবে সুখ প্রাপ্তির বন্দোবস্ত হতে পারে। স্ত্রীর সহিত অসম্ভব অশান্তি ছিল, সেটা শান্তির পরিবেশ তৈরি হতে পারে। একটা জিনিস খারাপ হতে পারে, অবৈধ মেলামেশা আপনার বিরুদ্ধাচারণ হতে পারে, তাতে আপনার ব্যয় হতে পারে, মানহানি হতে পারে, সাবধান। সম্পত্তি প্রাপ্তি হবে, চেঞ্জ হবে, গৃহ ছোট গৃহে ছিলেন বড় গৃহে যাওয়ার সব বন্দোবস্ত হবে। একটু ধৈর্য ধরে এই আমার এই ভিডিওটা শুনবেন। আপনাদের সবাইকে বলছি, আগেও বলেছি, সাবস্ক্রাইবার বাড়ান আমার। আমি অর্গানিকভাবে করি, আপনারাই বাড়ালে আমি বাড়ব, পয়সা দিয়ে আমি বাড়াই না।
আমার নিজের প্রতি আস্থা, কনফিডেন্ট অসম্ভব, মনের জোর আমার অসম্ভব। আমি পজিটিভিটি চাই। আপনি রোজ বলুন আপনি ভালো আছেন, দেখবেন আপনি ভালো থাকবেন। কিছুটা হলেও থাকতে হবে। প্রত্যেক দিন মিথ্যা কথা কম বলার চেষ্টা করুন। সত্যি বলা খুব মুশকিল। সব কিছু পাওয়ার জন্মগ্রহণ করবে, আপনার স্পর্শ অনেক বড় সাফল্য দেবে। স্বল্প আহার করুন, বহুদিন বাঁচবেন। নমস্কার।
Om Om Om.